না মানবো না।
সবাই একসাথে।
আল্লাহ রাসূলের অবমাননা মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।
বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শামশির,
খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরে। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি।
আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না,
নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
প্রত্যেকটি জিনিসের শুরু এবং শেষ আছে, ঠিক তেমনিভাবে আমরা হাঁটি হাঁটি পা পা করে।